আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে তিন কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে আমি বললাম আপনার ভাইয়ের বেতন কত গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল দোস্ত বলিস না এই শালা ট্রাফিক পুলিশ শালারা দুই টাকারও ঘুষ খায় দোস্ত তোদের ফ্লাইটের জন্য কত খরচ পড়েছে এই সব মিলে সাতানব্বই লাখ তোর বাবা তো ট্যাক্সে আছে বেতন কত চেহারা আবারও ছাই ওদিকে লাইলা তার বয়ফ্রেন্ডকে বলছে কাবিন কিন্তু ত্রিশ লাখ টাকা হতে হবে বয়ফ্রেন্ড আঠাশ হাজার টাকা বেতনে চাকরি করে তা না হলে আমার প্রেস্টিস পাংচার ফেবুতে পোস্ট দিয়েছে যে ছেলে যৌতুক চায় তাদেরকে না বলুন এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে ছেলে কলেজের টিচার আরেকজন পিডাব্লিউতে চাকরি করে মেয়ের বাবা পরের জনের মত দেয় মেয়ে বলছে বাবা তোমার পছন্দ সেরা এক আত্মীয়ের বাসায় গেলাম সারা জীবন সততার বলি আউড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার চার বছর পরেই পাল্টায় মেয়ে খুব শৌখিন আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরো পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়ার কাছে জিজ্ঞেস করলাম ভাইজান জামাইয়ের বেতন কত অফিসে বসে আছি একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে জিজ্ঞেস করলাম কোন পোস্ট ও বলল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা তার ভাই নাকি ছয় সাত বছরে অনেক কিছু করেছে জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত আর কোনো উত্তর নাই আমরা এত নষ্ট হয়েছে, এত নষ্ট হয়েছে যে আমাদের কোনো লজ্জা নেই ঘোষ আমাদের অধিকার কিন্তু কন্ট্রাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এগুলো মানুষ না এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারে না মানুষের টাকা মেরে কিছুই করা যায় না অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য নয় লাখ আর দশ লাখের ঘুষের আলাপ কন্ডাক্টর গলা কাটছে গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম দেশটাকে এফোঁড় ওফোড় করে দেয় কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে আপনারা যে কলমের খোঁসায় কোটি কোটি টাকা মায়রা খান হ্যাঁ এই তো আমরা নেই না কথা সত্যি এবং নিদারুণ সত্যি কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও কালি দিচ্ছে আটকাচ্ছে সে অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা বিভিন্ন ঔষধ কোম্পানি দালালদের কথা যারা অতি উচ্চশিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয় মেয়াদ উত্তীর্ণ ঔষধ আইসিউতে রেখে গলা কাটা সেই সব অমানুষদের কথা মানুষও হয়তো আছে সংখ্যাটা কম মেয়ের বিয়ে ঠিক হয়েছে তা কোথায় হলো ছেলে কি করে যদি ঘুষেই ডিপার্টমেন্টের হয় দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন আর মেয়ের চেহারা খুশিতে কেমন চকচক করে অথচ এই অরাজকতা এই যে ভেজাল জিনিস এই যে উচ্চ মূল্য এই যে গলাকাটা সেবা এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া